সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাঙ্গন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাঁশর বুঝি সাজে। তোর একতারা হায় করে পাগল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও।